স্ক্রাবার বানানোর জন্য একটি বাটির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ চিনি নিতে হবে। তারপর এর মধ্যে দেব এক টেবিল চামচ লেবুর রস। এবার এই দুইটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর এর সাহায্যে স্ক্রাব করুন। আপনার ত্বক যদি সেন্সিটিভ হয়ে থাকে তাহলে এখানে লেবুর পরিবর্তে মধু ব্যবহার করতে পারেন। এই মিশ্রণটির সাহায্যে স্ক্রাব করলে আপনার ত্বক থেকে মৃতকোষ, ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। তাতে করে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যাবে। আর এই উপাদানগুলোর মধ্যে ব্লিচিং প্রপার্টিস রয়েছে, তাই এটা ত্বক থেকে কালো দাগ, রোদে পোড়া দাগ, ব্রণের দাগ এবং মেস্তা পর্যন্ত দূর করে ফেলবে। এর ব্যবহারে আপনার ত্বকের উজ্জ্বলতা বজায় থাকবে এবং ধীরে ধীরে স্কিন টোন ব্রাইট হতে থাকবে। পাঁচ থেকে সাত মিনিট স্ক্রাব করার পর আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব ফেস প্যাক। এর জন্য প্রথমেই দরকার পড়বে হাফ টেবিল চামচ লেবুর রস। লেবু প্রাকৃতিক ব্লিচ, আর এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তাই এটা ত্বক থেকে কালো দাগ দূর করার পাশাপাশি ত্বককে সুস্থ রাখে, ত্বকের মধ্যে অসাধারণ উজ্জ্বলতা নিয়ে আসে। তারপর আমি এতে দিব নারকেল তেল। নারকেল তেলের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, পাশাপাশি এটা ত্বকের মধ্যে ময়শ্চারাইজ ধরে রাখে। আমি এখানে দুই থেকে তিন ফোঁটা নারকেল তেল অ্যাড করে নিচ্ছি। এবার আমি এতে অ্যাড করব এক টেবিল চামচ কফি পাউডার। আমরা যে কফি খাই আমি এখানে সেটাই ব্যবহার করছি, আর এই কফি পাউডার আপনি যে কোনো মুদির দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। কফি পাউডারে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা রুক্ষ ত্বককে মসৃণ করে তোলে। পাশাপাশি এটা ত্বক থেকে মৃতকোষ দূর করে ত্বককে দ্রুত ফর্সা ও উজ্জ্বল করে তোলে। এছাড়া রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের কালো দাগ এবং ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে কফি অত্যন্ত উপকারী। এটা মিক্স হয়ে গেছে। এবার এই মিশ্রণটিকে আপনার পরিষ্কার মুখের উপর ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর পাঁচ মিনিট মাসাজ করুন। এইভাবে মাসাজ করলে আপনার ত্বকের মধ্যে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, যা ত্বক থেকে কালো দাগ দূর করে ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসে এবং ত্বককে করে মসৃণ, ফর্সা ও টান টান। অ্যাপ্লাই করার পর এইভাবেই বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর হালকা হাতে ম্যাসেজ করে তা পরিষ্কার করে নিন।
ত্বক পরিষ্কার করার পর আপনি আপনার ত্বকের মধ্যে অসাধারণ একটি উজ্জ্বলতা লক্ষ্য করতে পারবেন। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান আপনার ঘরের মধ্যেই রয়েছে, তাই এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার কোনো অসুবিধাই হবে না এবং পার্লারে যাওয়া ছাড়াই আপনি আপনার ত্বকের মধ্যে নিয়ে আসতে পারবেন উজ্জ্বলতা এবং ত্বকের মধ্যে থাকা কালো দাগগুলো ফেড হয়ে যাবে। ফ্রেন্ডস, আপনি যদি সব সময় আপনার ত্বকের মধ্যে উজ্জ্বলতা ধরে রাখতে চান তাহলে এই রেমেডিটাকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। তো ফ্রেন্ডস, কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা থাকলে অবশ্যই একবার এই রেমেডিটাকে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এবার একটি বাটিতে দুই টেবিল চামচ সরিষার তেল নিতে হবে। এরপর আমি এতে দিব আরেকটি খুব কার্যকরী উপাদান, আর তা হচ্ছে আমলকি পাউডার। আপনি চাইলে এখানে কাঁচা আমলকি ব্যবহার করতে পারেন। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা চুলের গোড়া মজবুত করে চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এতে থাকা ফ্যাটি অ্যাসিড চুল পড়া বন্ধ করে এবং চুল ভেঙে যাওয়া ও চুলের আগা ফাটা রোধ করে। এবার এতে এক চামচ আমলকি পাউডার অ্যাড করে নেব। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে।
হেয়ার প্যাকটি তৈরি। আপনি চাইলে এই মিশ্রণটাকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মিশ্রণটির সাহায্যে আপনার চুলের গোড়ায় হালকা হাতে পাঁচ থেকে দশ মিনিট মাসাজ করুন এবং প্রত্যেকটা চুলের গোড়ায় এই মিশ্রণটিকে লাগিয়ে নিন। আপনি চাইলে এই মিশ্রণটিকে আপনার পুরো চুলেও ব্যবহার করতে পারেন। লাগানোর পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার চুলকে শ্যাম্পু করে নিন। এই মিশ্রণটিকে আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারবেন। এতে করে আপনার সমস্ত চুল পড়া বন্ধ হয়ে যাবে, পাশাপাশি পাতলা চুল ঘন হবে এবং চুলের বৃদ্ধি ত্বরান্বিত হবে। নিয়মিত এর ব্যবহারে আপনার পাকা চুলের সমস্যাও দূর হয়ে যাবে এবং চুল হয়ে উঠবে ঝরঝরে ও উজ্জ্বল। তো ফ্রেন্ডস, অবশ্যই এই হেয়ার প্যাকটিকে আপনার চুলের যত্নে ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার।